আমি খোকন ভাইকে এজন্য
নেক্সট ইয়ার 2026-এ। আমি প্রাউড ফিল করি দ্যাট আমি স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ে, অলদো আমি কোনো হাইলি ক্লাস সকল করছি না, বাট আমি I did start in 1975। আমি অনেকজন এটা মেনশন করছি না, যেটা আমরা প্রাইমারি স্কুল, এটাও একটা সংগঠন ওই স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সাথেই পাশাপাশি স্কুল। এই স্কুলটায় আমি প্রাইমারি স্কুলে আমি বৃত্তি পরীক্ষা দিছি, বৃত্তি একটা ভালো একটা রেজাল্ট করছিলাম 1975-এ, করে আমি এদেশে আমি আসছিলাম। আমি welcome জানাই এটার স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের আরও বিভিন্ন দেশ থেকে অনেক ছাত্র হল যেটা যোগাযোগ করছেন আমরা আজকের জুম কলের মাধ্যমে আমরা মিটিংয়ে, আর ইটালিতে, ফ্রান্সে, পর্তুগাল, মানে ইউরোপিয়ান অনেক দেশে স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী তারা আসেন, যেটা স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হইয়া ইউনিভার্সিটি গেছেন, কলেজে গেছেন, ইউনিভার্সিটি গেছেন, ইভেন কি বিভিন্ন দেশে আইয়া তারা আরো বড় বড় ইউনিভার্সিটিতে তারা অংশগ্রহণ করিয়া অনেক যোগ্য ব্যক্তি বনছেন। সো আমি তারা আমি welcome জানাই যে আমরা যে আজকে যে সংগঠনটা করা হয়েছে আর যে ইয়ে করার, তারা সবে পার্টিসিপেট করতা, আমরা সাথে যোগাযোগ রাখতা, আর আমরাও তারা যোগাযোগ রাখবো ইনশাল্লাহ। সো আমার মেইন এমটা হইল যেনে আমরা যাতে স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ে যত ছাত্রছাত্রীরা আছি, আমরা এব্রোড ফরেন কান্ট্রিজে আছি, আমরা সকল যেন একমত থাকি, কোনো আমরা দুই ভাগে যাতে ভাগ না হই, আমরা এটারে কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম না বানাইয়া আমরা এটা একটা শিক্ষামূলক একটা সংগঠন হিসাবে আমরা এটারে আমরা মান্য নিতাম যে এটা তো আমরা সব স্টুডেন্ট স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সব হইল আমরা student. This is not a political platform. আমরা সবে মিল্লা কাজ করতাম, সব অ্যাজ এ স্টুডেন্ট আমরা কাজ করতাম। Thank you.
Swarupchandra সরকারি উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে আজকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এখানে আমরা ব্রিটেন থেকে আমরা সশরীরে উপস্থিত হয়েছি এবং জুমের মাধ্যমে আমেরিকা ও বাংলাদেশ থেকে অনেক লোকই সমবেত হয়েছেন। যাই হোক, এখন শতবর্ষ পূর্তি উপলক্ষে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আসলে হাজার হাজার ছাত্র শিক্ষক যাদের মানুষ গড়ার কারিগর হিসাবে বা মানুষ গড়ার কারখানা হিসাবে রূপান্তরিত জগন্নাথপুরের ঐতিহ্যবাহী এই স্বরূপচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় আগামী 26-এর 15ই এপ্রিল শতবছরে পা রাখছে। আর সেই সুবাদে আমরা কতিপয় জনৈক সাবেক ছাত্রবৃন্দ সম্মিলিত হয়ে আজকে শতবর্ষ উদযাপনের একটি প্রস্তুতি সভা দিচ্ছি। আশা করছি আমরা আগামী এপ্রিলে 26-এ যখন এই শতবর্ষে পা রাখবে, একটি বিশাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, যে প্রোগ্রামটা আসলে ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে গুণীজনরা জন্মেছে তাদের উপরে বিশাল একটি প্রতিষ্ঠান প্রোগ্রাম হবে।
তাদের বিভিন্ন সম্মাননা প্রদান করা হবে।
হ্যাঁ, আর সেই সাথে সাথে এখান থেকে এই প্রতিষ্ঠান থেকে যে মানুষগুলা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন পর্যায়ে ওনারা নিজেকে ইনভলভ করেছেন, তাদেরকে একটি পুরস্কার বা তাদেরকে একটা সম্মাননা দেওয়া হবে।
জগন্নাথপুর স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের এই যে প্রতিষ্ঠা বার্ষিকী আগামী বছর অর্থাৎ 2026-এ অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে আমাদের প্রস্তুতি কমিটি আমরা এখানে যে আজকের যে সভার আয়োজন করেছি এবং দেশ থেকেও আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের অগ্রজ এবং অনুজ তারা রয়েছেন, জড়িত রয়েছেন। তো আমরা আশা রাখব দেশে এবং বিদেশে আমাদের ঐতিহ্যবাহী স্কুলটির প্রতিষ্ঠার তারিখটি আগামী বছর যেভাবে সুন্দর এবং সাবলীল এবং সবার কাছে গ্রহণযোগ্য এবং সুন্দর হয় সে প্রত্যাশা রাখি। বিশেষ করে আজকে ব্রিটেনের বিভিন্ন অঞ্চল থেকে যারা কষ্ট করে এসেছেন তাদের কাছে আমরা যারা রয়েছি, আমরা যারা উদ্যোগ নিয়েছি, আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আমরা অনুরোধ রাখবো প্রত্যেকের স্ব স্ব স্থান থেকে স্কুলের আগামীতে প্রোগ্রামের জন্য তাদের এগিয়ে আসবেন সে প্রত্যাশা রাখি।